বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি চলে আসছি নেত্রকোনা আইটি পার্ক, নেত্রকোনা জেলা শহরে পুরাতন জেলখানার সামনে নির্মিত হচ্ছে আইটি পার্ক। এই আইটি পার্কের বিশেষত্ব হলো যে বেকার যুবক যুবতীরা এখানে প্রশিক্ষণ গ্রহণ করতে পারবে। বছরে প্রায় ষোলোশো থেকে সতেরোশো ছেলে মেয়ে প্রশিক্ষণ গ্রহণ করে নিজেদের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করতে পারবে। আরেক বিশেষ আরেকটা সুবিধা হচ্ছে এই কর্ম এই প্রশিক্ষণ শেষে তাদেরকে একটা সরকারি সার্টিফিকেট দেওয়া হবে এবং কর্মসংস্থানের জন্য প্রয়োজনীয় অর্থ প্রদান করা হবে। এই প্রশিক্ষণ শেষে তারা কম্পিউটার, বিনামূল্যে ল্যাপটপ, কম্পিউটার এবং এর প্রয়োজনীয় সরঞ্জাম এখান থেকে সংগ্রহ করতে পারবে। এই এই আইটি পার্কের মানে মূল উদ্দেশ্য হচ্ছে এটাই, দেশের যে বেকার যে যুবক ছেলেমেয়েরা আছে তারা যাতে প্রশিক্ষণ গ্রহণ করার মাধ্যমে নিজেকে আত্মকর্মসংস্থানের দিকে ধাবিত করতে পারে, এই লক্ষ্যে নির্মিত হচ্ছে নেত্রকোনা আইটি পার্ক.